হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান ইনা স্টেপ থেকে আবার আপনাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে এসেছি। এবার কালেকশনগুলো হচ্ছে স্যান্ডেল। তা আমরা অনেক ভিডিও করছি, হাসপাপিস, ক্যাট, ক্যাংলাইট, এগুলোর অনেক ভিডিও করছি। এবার আপনাদের জন্য স্যান্ডেল নিয়ে এসেছি। আপনাদের স্যান্ডেলের অনেক চাহিদা ছিল, তাই এবার আপনাদের জন্য বেশ কিছু স্যান্ডেল নিয়ে আসা। প্রথমে আমার হাতে দুইটি জুতা দেখতে পাচ্ছেন। এই দুইটি জুতা খুবই সুন্দর, দুই ফিতার বেল্টের মধ্যে। এখানে আপনাদের বকলেস ইউজ করা হয়েছে। বকলেসগুলো কিন্তু মেটালগুলো কিন্তু হচ্ছে আপনার অ্যাসেস মেটাল, এগুলো আপনাদের জং ধরবে না। হ্যাঁ, আর জুতা একদমই সফট, একদম লাইট ওয়েটের মধ্যে। যারা হালকা জুতা চান একদম সফট সোলের মধ্যে, যে দেখেন কতটা ডেবে যাচ্ছে, আমি টিপ দিয়ে ধরলে ডেবে যাচ্ছে না, আমার বেশি ইউজ জোরে জাতা দেওয়া লাগছে না, হালকা করে জাতা দিলে ডেবে যাচ্ছে। এগুলো ডক্টর ইনসোলের মধ্যে করা, এগুলো পাইলন রাবার সোলের সোল পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আপনারা 6 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এগুলা দীর্ঘ 6 মাস পর্যন্ত, 6 মাস 1 বছর আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটার মধ্যে দুইটা কালার আছে, এই একটা চকলেট কালার, এই একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আরও বেশি জোস। এগুলো হচ্ছে ক্লার্কের স্যান্ডেল, এগুলো হচ্ছে ক্লার্কের স্যান্ডেল। ক্লার্কের আরও কিছু স্যান্ডেল আছে, আমি আপনাদেরকে দেখা দিব। এই যে আমার হাতে আরও দুইটা স্যান্ডেল আছে একদম লাইট ওয়েটের মধ্যে। এটা হচ্ছে CR7 chocolate colour and black colour. যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দুই ফিতার যত স্যান্ডেল আমি আপনাদেরকে দেখাবো, এগুলো হচ্ছে আপনারা, এগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা। আফটার ডিসকাউন্টে আপনারা এগুলো 1500 টাকা পেয়ে যাবেন। আর রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা। তা আপনি এগুলো ডিসকাউন্টে 1500 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো 39 থেকে 44 সাইজ পর্যন্ত হয়ে থাকে। যারা নিতে যাচ্ছেন তারা এখন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর উপরের এই আপারটা হচ্ছে পুরা লেদার, বব লেদার। এটা হচ্ছে পুরা বব লেদার মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। এখানে CR7 এর লোগো পেয়ে যাবেন, এখানে ক্লার্ক পেয়ে যাবেন, এখানে নাম্বার পেয়ে যাবেন, কত নাম্বার সাইজ। তা এই দুইটা হচ্ছে একটা চকলেট কালার, একটা ব্ল্যাক কালার। যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার হাতে আরও দুইটি কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্যাশনের, কেসি ফ্যাশনের, সিকে ফ্যাশনের আপনারা পেয়ে যাবেন। এই আপারটা সম্পূর্ণ চামড়ার, আপারটা সম্পূর্ণ চামড়া পাবেন। আর এখানে একটা মেটাল থাকবে, আর এখানে ডিজাইনগুলো করা। এগুলো সবগুলো সফট সোলের মধ্যে হবে, একদম লাইট ওয়েটের মধ্যে। এগুলা আফটার ডিসকাউন্টে 1500 টাকায় পেয়ে যাবেন। জি, আমার হাতে আরো দুইটি স্যান্ডেল দেখতে পাচ্ছেন। এগুলো যারা পাঞ্জাবির সাথে পরতে চান, একদম জোস লাগবে। পাঞ্জাবি বলেন, পাঞ্জাবি ছাড়া বলেন, প্যান্ট শার্ট দিয়ে যে কোনোভাবে পরলে একদম জোস লাগবে। বেসিকলি আমার এই দুইটা খুবই ভালো লাগে। আরও প্রোডাক্ট আছে আমাদের এগুলার প্রাইস আপনারা পেয়ে যাবেন আর 1600 টাকায়। এগুলার প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। এগুলা আফটার ডিসকাউন্ট প্রাইস। আর রেগুলার প্রাইসটা হচ্ছে 2100 টাকা। এটা রেগুলার প্রাইসটা হচ্ছে 2100 টাকা। এরা 39 থেকে 44 সাইজ পেয়ে যাবেন। এটাও কিন্তু সেম, একদম লাইট ওয়েটের মধ্যে। এখানে ধরলে দেখেন ডেবে যাচ্ছে, কত সফট সোলের মধ্যে এগুলা, হাওয়া পাইলন রাবার সোলের মধ্যে করা। আর উপরের এটা পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ লেদার। লেদার ছাড়া কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না, এটা সম্পূর্ণ লেদার পেয়ে যাচ্ছেন। এখানে মেটেরিয়ালস আছে, এখানে মেটেরিয়ালস আছে, এগুলো কখনো জং ধরবে না, জং ধরবে না। এগুলো আপনারা নির্দ্বিধায় এক থেকে দেড় বছর আরামে ইউজ করতে পারবেন। এটার মধ্যে একটা চকলেট কালার আর একটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এগুলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকে। যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, খুব সীমিত অফার। আর আমার হাতে আরও দুইটা কালার দেখতে পাচ্ছেন, আরও একটি কালার দেখতে পাচ্ছেন। এটার আমরা তিনটি কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখেন একটা মাস্টার চকলেট ব্ল্যাক, এগুলার ডিজাইনগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ চামড়া। এই যে চামড়ার সাথে এগুলো কিন্তু কাপড়ের মেটেরিয়ালস দেওয়া। এটা চামড়া, এটা সম্পূর্ণ চামড়া, এখানেও চামড়া ইউজ করা হয়েছে। আবার আপনারা যারা খুলে ইউজ করতে যাবেন তারা খুলে ইউজ করতে পারবেন। যারা চাচ্ছেন বেল্ট সহ ইউজ করবেন তারা বেল্ট এইভাবে ধরে পিছনে নিয়ে নিলেই আপনারা ইউজ করতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু একই সিস্টেম, প্রত্যেকটা একই সিস্টেম। এগুলা মাত্র ডিসকাউন্টে 1600 টাকায় পেয়ে যাবেন। এগুলো আফটার ডিসকাউন্টে মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন। আর CR7-এর মধ্যে এই যে একটা আছে, এটার ডিজাইনটা আরও খুব সুন্দর। এটা একদম লাইট ওয়েটের মধ্যে, একদম হালকা প্রোডাক্ট, এগুলো একবারে হালকা প্রোডাক্ট। আর এর মধ্যে আরেকটা আছে CR7-এর ব্ল্যাক, এটা তো আরও বেশি জোস। যারা পাঞ্জাবির সাথে পরতে চাচ্ছেন বা রাফ ইউজ করতে চাচ্ছেন হাঁটা চলার জন্য দীর্ঘ সময়, এগুলো আপনাদের জন্য খুবই বেস্ট হবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।